আসসালামু আলাইকুম, বাংলার রান্নাঘর থেকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের সুস্বাদু মাসকলাই ডাল রান্নার রেসিপি। মাসকলাই রান্না করার জন্য আমরা প্রথমে মাসকলাইয়ের যে গুঁড়াগুলো নিয়ে নিলাম। তো মাসকলার গুঁড়াগুলো আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে আমরা সামান্য পরিমাণ টমেটো দিয়ে দিলাম, যেন স্বাদটা বেড়ে যায়। টমেটো দিলে স্বাদ কিন্তু বেড়ে যায়। আমরা মাসকলাইটা মাছ দিয়ে রান্না করব, তাই দুইটি মাছের টুকরা দিয়ে দিলাম, যেন মাছটা সিদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে মাছটা থেকে আমরা কাঁটাগুলো সরিয়ে নিব। তারপর কিছু পরিমাণ আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা হচ্ছে রসুন বাটা, সামান্য পরিমাণ লবণ, অর্থাৎ পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। একটু হলুদ দিয়ে দিতে হবে, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সবগুলো আমরা মশলাগুলো দিয়ে দিলাম একসাথে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মাসকলাইটাকে সুন্দরভাবে, যেন মাসকলার যে পাউডারটা, যে গুঁড়াটা সুন্দরভাবে যেন মিশে যায়, সেটা কিন্তু খেয়াল করতে হবে। এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন মাসকলাইটা গুঁড়া গুঁড়া না থাকে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো, কারণ মাসকলাইটা যখন আপনি মিশিয়ে নেবেন তাহলে কিন্তু খাওয়ার সময় এটা দানা দানা অনুভব হবে না। তারপরে এই যে ঠান্ডা পানি, আমরা আরেকটু পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা আমরা এই একবারই দিয়ে দিব, যেন পরবর্তীতে আর পানি দেওয়ার প্রয়োজন না হয়। আমরা চুলায় জাল দিতে দিতে যতটুকু পানি যেন শুষে যায়। তারপর আমরা সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
তো সবগুলো মশলা দেওয়ার পরে আপনারা চাইলে সামান্য পরিমাণ অন্য মশলা যেমন জিরা দিতে পারেন। সবগুলো মশলা সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হলো। মিশিয়ে নেওয়ার পরে আমরা চুলায় বসিয়ে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরে পরে নেড়ে চেড়ে দিতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু পাক করতে হবে। আর মাসকলাই ডালের পাক করার জন্য অবশ্যই আপনাকে এই ডালটাকে নেড়ে চেড়ে দিতে হবে, বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিতে হবে, ঢাকনা দিয়ে যেন ডালটা সিদ্ধ হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন ব্লক না হয়। ব্লক মাসকলের ডালে কিন্তু উপর দিক দিয়ে ফেনা চলে আসে, খুব দ্রুতই চলে আসে। আর যদি একবার ফেনা চলে আসে আপনি নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে এবং চুলার আঁচ কমিয়ে দিতে হবে। তা না হলে এই যে যখনই ব্লক আসবে তখন কিন্তু আপনার মাসকলাইগুলো পড়ে যেতে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো একটু পরে পরে কিন্তু নেড়ে চেড়ে মাসকলাইগুলো দেখতে হবে, নিচে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাসকলাইটা পুড়ে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। মাসকলাই এই যে বারে বারে বলা হচ্ছে মাসকলাইটা যেন সুন্দরভাবে যখনই ব্লক আসবে তখনই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমরা যতই আস্তে আস্তে কিন্তু পানিটা যত কমিয়ে আনার জন্য নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে এবং পানিটা শুষে নেবে। আর মাসকলাইয়ের জন্য আমরা একবারেই কিন্তু মাসকলাইগুলো দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ আমরা জিরার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন একটু পরে পরে কিন্তু ব্লক আসতেছে। ব্লক আসলে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা উপর দিয়ে পড়ে না যায়, সেজন্য আপনারা একটু পরে পরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যেন এটা পড়ে না যায়, কারণ যখনই ব্লক বেশি হবে উপর দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু আপনারা এটা ঢাকনা দিয়ে চলে যাবেন না, চুলার কাছেই থাকবেন, তা না হলে কিন্তু ব্লক এসে সবগুলো ডাল উপর দিয়ে পড়ে যেতে পারে। তো আমরা যে মাছগুলো দিয়েছিলাম, দেখলাম যে মাছগুলোর কি অবস্থা। মাছগুলো যদি সিদ্ধ হয়ে থাকে মাছগুলো আমরা উঠিয়ে নিব, কারণ এই মাছগুলো থেকে আমরা মাছের কাঁটাগুলো বেছে তারপরে আবার এর মধ্যে দিয়ে দিব। মাছ দিলে এই ডালের মধ্যে, মাসকলাই ডালের মধ্যে মাছ দিলে এই ডালের টেস্টটাই কিন্তু বেড়ে যায়। মাছগুলো যে আমরা এখন মাছগুলো থেকে কাঁটাগুলো বেছে নেওয়া হলো, আলাদা করে নেওয়া হলো, সুন্দর করে ছোট ছোট করে ভেঙে তারপরে হচ্ছে আমরা এখন আবার এই মাছগুলো ডালের সাথে সুন্দর করে মিশিয়ে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আবার এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যেন মাছগুলো সুন্দরভাবে ডালের সাথে মিশে যায় এবং ভালো করে মিশাতে হবে। দেখুন যখনই মাছগুলো দেওয়া হলো এটা কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ ব্লক বেশি আসলে এটা কিন্তু পড়ে যেতে পারে। আর আমরা দেখছি যে আমাদের যে টমেটো দেওয়া হয়েছিল এবং মাছগুলো দেওয়া হয়েছিল সেগুলো ভালোভাবে মিশেছে কিনা। আর এই যে দেখুন ব্লক আসছে, তো ব্লক আসলে অবশ্যই খেয়াল রাখতে হবে, নেড়েচেড়ে দিতে হবে। বেশি ব্লক আসলে কিন্তু আপনারা হয়তো চুলার আঁচ কমিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমরা একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল নিব, কারণ এটা আমরা মাসকলার মধ্যে একটু বাগার দিতে হবে। কড়াইটা যখন গরম হলো তখন তেল দিয়ে দিলাম। এই সাথে সামান্য পরিমাণ আমরা রসুন বাটা এবং পেঁয়াজ কুচিগুলো আমরা দিয়ে দিলাম, আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রসুনগুলো কিন্তু পেঁয়াজ, রসুন এবং তেজপাতাগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে।
খেয়াল রাখতে হবে যেন এগুলো যেন পুড়ে না যায়, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা যেই ইয়েটা করলাম সেটা এখন আমরা আমাদের যে ডালের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি যেন কড়া ভাজা হয়। যখন একটু একটু লাল লাল হয়ে আসছে, সে দেখুন মোটামুটি একটু ব্রাউন কালার বাদামি রঙের হয়ে আসছে, তখন আমরা এইগুলাকে আমরা ডালের সাথে মিক্স করে দিব। যে আমরা প্রথমে ডালটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাসকলের ডাল আসলে খেতেও খুবই সুস্বাদু। তো আমরা যেই বাগারটি তৈরি করেছিলাম সেটা আমরা ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইটাকে কিন্তু সুন্দরভাবে আপনারা নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে, যেন সবটা ডালের মধ্যেই এটার সেন্ট বা এটার যে ইয়েটা আছে সেটা যেন থাকে। তো নাড়াচাড়া ইয়ার পরেই প্রায় 5 থেকে 6 মিনিট এটাকে সুন্দরভাবে আবারও ডাল চুলার মধ্যে বসিয়ে রাখতে হবে, যেন সুন্দরভাবে সবগুলো মিশ্রিত হয়ে যায়। দেখুন আমাদের ডালের কালারটা খুব সুন্দর হয়েছে এবং ঘন ঘন হয়েছে। তো আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু মাসকলের ডাল রান্না করতে পারেন। দেখুন মাসকলের ডালটা কত ঘন হয়েছে, আর মাসকলের ডাল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে শিখতে পেরেছেন মাসকলের ডাল কিভাবে রান্না করতে হয়। তো আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।